এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে তিনবার পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, জোহরে পরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশায় একবার একবার একবার। আল্লাহ নবী বলেন, তাকফিকা মিন কুল্লি শাই, যাও তুমি আমার, আমি তোমার। এটা নতুন তর্জমা করলাম, সালাউদ্দিন সাহেব, সালাহ আহমদ, এটা নতুন তর্জমা করলাম। ইনি আমার জামাই, এই বরকতে নিয়ে আসছে, বাইন্দে নিয়ে আসছে, বাইন্দে জামাই যে বাইন্দে নিয়ে আসছে। জামাইয়ের কাছে শ্বশুররা দুর্বল থাকে, মেয়ে আছে যে, ইনশাআল্লাহ আগামীর চেয়ারম্যান সে ইনশাআল্লাহ, চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যান ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হাত তুলে দোয়া দিয়ে দেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমা। হ্যাঁ ইনশাআল্লাহ এবার হয়ে যাবে, বলেন ইনশাআল্লাহ। প্রতিটা ওয়ার্ডে একটা একটা মাদ্রাসা কায়েম করবে, নিয়ত পাক্কা। প্রতি ওয়ার্ডে একটা একটা বালিকা মাদ্রাসা, একটা একটা বালক মাদ্রাসা, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রতি ওয়ার্ডে ইসলামী মসজিদ হবে, প্রতি ওয়ার্ডে জিকিরের মজলিস হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পুরা এই ইউনিয়নের যেন এক বাচ্চা যেন কোরআন ছাড়া না থাকে, চর থেকে চরে, ভূমি থেকে ভূমিতে। শুধু কি এক তাহরিক উঠবে, তাহরিক। ওই এক শব্দ দিয়া ওরা 16 বছরের ফ্যাসিস্ট এক শব্দ দিয়া ভাগছে, তুমি কে আমি কে। এখন আমি বলি, আমি একটা স্লোগান বানাইছি, দিব, তুমি কে আমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। এই স্লোগান জীবন আর শুনছেন, আপনার দাদাও শুনেন। তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে। ওই দিন একজনে ব্রাহ্মণবাড়িয়া সদরে মাহফিলে আমি বসছি, একজন আমার কানে কানে কয়, এই স্লোগান এখন কে শিখাইতে আপনারে? আমি কি রব এগুলো ঢালে কি? এই জন্য মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম, যেই তাবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম।
কি দেবিদ্বার এক মসজিদে আসর পড়তে ঢুকছি, দেখি ওই মসজিদের গায়ে বড় করে ব্যানার লাগায় রাখছে এই শ্লোক দিয়া, নিচে লিখে রাখছে mustakunnabi। বলেন তুমি কে আমি কে? কোরআনওয়ালা কোরআনওয়ালা, তাবলীগওয়ালা তাবলীগওয়ালা, ইলমওয়ালা ইলমওয়ালা, ঈমানওয়ালা ঈমানওয়ালা, আমলওয়ালা আমলওয়ালা, তাকওয়াওয়ালা তাকওয়াওয়ালা। কে বলেছেন কে বলেছেন? বানানেওয়ালা বানানেওয়ালা। কি বক্কু সক্কু শ্লোক দেয় কি একটা শব্দ, ভদ্রুকার ভূ উন্তাস্ত আকার, কি হয়েছে? এ এক শব্দ দিয়া পুরা 16 বছরের এত শক্তিশালী হুকুমতকে কিভাবে টাক্কা দিছে? শব্দটা কি ছিল? ভুয়া। কি আশ্চর্য কথা। আমি 3 দিন আটকা পড়ছিলাম, আমার মসজিদের সামনে লাশ পড়ছে, আমি জানাজাও পড়ছি, শুধু এক আওয়াজ, ভুয়া ভুয়া। এই জন্য তুমি কে আমি কে? ইমানওয়ালা ইমানওয়ালা, বলেন ইমানওয়ালা, নামাজওয়ালা, জিকিরওয়ালা, নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির, বলেন, আবার বলেন, সবাই বলেন, নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। কি বলছি বলেন? এই জন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। বলেন নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন। বাহ, গতকালকে আমার মাহফিল ছিল বঙ্গোপসাগরের তীরে, আজকে মেঘনার তীরে, ভোলার একদম শেষ মাথা, যার পরে আর পৃথিবী নাই, বঙ্গোপসাগর, আর আজকে মেঘনার পাড়ে। আমি বলি আলুর চিপস বেচে, এটা যদি বাংলাদেশের প্রতিটা বাজারে পৌঁছাতে পারে, আমি নামাজ আর জিকিরের স্লোগান বাংলাদেশের প্রতিটা চরে কেন পৌঁছাতে পারবো না? নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, বলেন নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ ছাড়া মানুষ কেমন? নামাজ ছাড়া গরু গরু। সবাই কন না, এই সামনেওয়ালারা বলেন না, পিছওয়ালারা বলেন। নামাজ ছাড়া মানুষ কেমন? গরু যেমন। গরু যেমন খায় ঘুমায় বাচ্চা দেয়, মানুষ ছাড়া নামাজ মানুষগুলো, নামাজ ছাড়া মানুষগুলো খায় ঘুমায় বাচ্চা দেয়। বুঝে নাই কিছুই? বুঝছেন কিছু? এই নামাজ ছাড়া মানুষগুলো কেমন? গরু ছাগল যেমন। গরু ছাগল কয় কাজ? কি কি? খায় ঘুমায় বাচ্চা দেয়। নামাজ ছাড়া মানুষগুলোর কয় কাজ? কি কি? বুঝে নাই? এসরের মানুষ নামাজ ছাড়া আছে না নাই? এদের কয় কাজ? কি কি? খায় ঘুমায় বাচ্চা দেয়। বেটির কয় কাজ? বেটির কয় কাজ? কি কি? পুরুষের কয় কাজ? কি কি? আর মোমেনের হলো চার কাজ, খাবে ঘুমাবে বাচ্চা দিবে প্রাণী হিসাবে, নামাজ পড়বে মোমেন হিসাবে। সুবহানাল্লাহ বলে না। এজন্য হিন্দু আর গরু সমান, হিন্দু আর কুকুর সমান, বেঈমান আর জানোয়ার সমান। বলেন কি বলছি বলেন? বেঈমান আর জানোয়ার কি? আবার কোন? এই বেঈমানের কি কাজ? কয় কাজ? কি কি? বেঈমানের কয় কাজ? কি কি? এবার গরুর কয় কাজ? কি কি? মুমিনের কয় কাজ? কাজ নামাজ বলেন। আমাদের কাজ কি? কাজ নামাজ বলেন। আবার বলেন, আবার বলেন। গরুর কাজ কি? হিন্দুর কাজ কি? কাজ কাজ কাজ। ইহুদির কাজ কি? কাজ কাজ কাজ। নাসারার কাম কি? আমার কাম কি? কাজ নামাজ। সবাই বলেন, আবার বলেন, আরো জোরে, এক যোগে এক আওয়াজ। সবক মুখস্থ করবেন না। হ্যাঁ, আমরা ওয়াজ করতে করতে জান খোয়াইতাম, আমরা খালি বয়ে থাকতেন। হ্যাঁ, আমাদের জীবন হলো কাজ নামাজ, কাজ নামাজ, কাজ নামাজ, কাজ নামাজ, কাজ নামাজ, কাজ নামাজ। ফজর থেকে জোহর পর্যন্ত, জোহরের সময়, আবার জোহর থেকে আসর, আবার আসরের সময়, আবার আসর থেকে মাগরিব, আবার মাগরিবের সময়, আবার মাগরিব থেকে আসা, আবার আসার সময়। সুবহানাল্লাহ।
এবার আরেকটা মিলাবো। আমাদের জীবনের কাজ তিনটা, কাজ, নামাজ, জিকির। সবাই বলেন, আবার বলেন। তাহলে জোহর থেকে আসর কি কাম? নামাজ, জিকির। জোহর থেকে আসর কি কাম? কাজ, জিকির। আসর থেকে মাগরিব কি কাম? কাজ, জিকির। মাগরিব থেকে এশা কি কাম? এশা থেকে ফজর কি কাম? তাহলে আমার রোজানা দায়িত্ব হলো তিনটা, কাজ, নামাজ, জিকির। আবার বলেন, গরু চড়ানো কাজ, এটা হলো কাজ, ফাঁকে ফাঁকে নামাজ জিকির। ছাগল চড়ানো কাজ, ফাঁকে ফাঁকে নামাজ জিকির। মাছ ধরা কাজ, ফাঁকে ফাঁকে নামাজ জিকির। পারলে ঠেকান, দলিল যদি না থাকে তো ঠেকান। কি এজন্য ইদা নুদিয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। এই দুই আয়াতের খোলাসা, তোমাদের জীবনের ডিউটি কাজ, ডিউটি কাজ। আজান হলে নামাজ, নামাজ শেষে কাজ আর জিকির। সুবহানাল্লাহ। এই দুই আয়াতের তরজমা আর কিছু আছে? আমি এবার তরজমা করি। হে ঈমানওয়ালারা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমার জীবনের জন্য শ্রেষ্ঠ উপহার। আর কি বুঝতেন? ইন কুনতুম তা'লামুন, রব্বুল হ্যাঁ যদি তোমরা বুঝতে। যখন তুমি ব্যস্ত থাকো কাজে, পড়াও, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে জীবনের শ্রেষ্ঠ উপহার। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে। হে চাররমণির অধিবাসীরা, বুঝে নেন, বুঝে নেন। গরুর কাজ হলো শুধু খায় শুধু ঘুমায়, গরুর কাজ শুধু খায় শুধু ঘুমায়, ছাগলের কাজ শুধু খায় শুধু ঘুমায়, বেঈমানের কাজ শুধু কাজ করে আর শুধু ঘুমায়, আর মুমিনের কাজ কাজ করে নামাজ পড়ে, কাজ করে নামাজ পড়ে, কাজ নামাজ। এবার ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদে, নামাজ শেষে ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার বলেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তালাশ করো রিজিক। সুবহানাল্লাহ। এই জন্য মসজিদ থেকে বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ। এটা কোত্থেকে নিছে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এবার ওয়াযকুরুল্লাহ কাসীরা, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে। গরু চড়াইতে চড়াইতে মুখে আমাকে ডাকো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘাস কাটতে কাটতে আমার জিকির করো। সুবহানাল্লাহ। আর কি কইতো? আলু লাগাইতে লাগাইতে আমার জিকির করো, তরমুজ লাগাইতে লাগাইতে আমার জিকির করো, আলু তুলতে তুলতে আমার জিকির করো, ধান লাগাইতে লাগাইতে আমার জিকির করো, ধান বাছতে বাছতে আমার জিকির করো, ধান ঘাটতে ঘাটতে আমার জিকির করো, ধান লইতে লইতে আমার জিকির করো। আমার কি করো? কি কইছে? কি কয় মালিক? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি। মোটরসাইকেল চালাতে চালাতে, কাজ করতে, রিক্সা চালাতে চালাতে, সিএনজি চালাতে চালাতে, বাস। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, নামাজ শেষে আবার জমিনে ফিরে যাও আর জিকির করতে থাকো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, জিকির রিজিক তালাশ করতে থাকো। ওয়াযকুরুল্লাহ কাসীরা, বেশি বেশি জিকির করতে থাকো। এবার বলে লাআল্লাকুম তুফলিহুন, জিকির করবা হাতে, কাজ করবা হাতে, জিকির করবা জবানে, সময় হলে ছুটে যাবা নামাজে, কাজ করবা তিনটা না, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির, নামাজ জিকির কাজ, জিকির নামাজ কাজ, জিকির নামাজ। আমি কিন্তু উল্টা পাল্টায় বলতেছি, কাজ নামাজ জিকির, জিকির নামাজ কাজ, নামাজ জিকির কাজ। কি কি লেগে করতেছি মনে থাকে? কাজ নামাজ জিকির। লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। নামাজ শেষে ফিরে যাও কাজে, কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, সফল আমি করে দিব তোমাকে।
কি বলে? কোরআন বলে না আমি বলি? তাহলে আমার জীবনে আমাকে যিনি বানালেন তিনি ফর্মুলা দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমাকে যিনি কি? আচ্ছা, এই যে মাইক ম্যান, ইনি মাইক ম্যান, এখানে দুটো সুইচ আছে। আমি কথা বলার সময় সুইচগুলো এদিকে থাকতে হবে, বন্ধ রাখলে এদিকে থাকতে হবে। আচ্ছা, এখন আমি বন্ধ করে দিলাম, কয় বছরে এ আওয়াজ আপনাদের কানে যাবে? ফর্মুলা ছাড়া কিছু হবে? জোরে কয় না, ফর্মুলা ছাড়া কিছু হবে? ফর্মুলা এখন আমার জীবনের সফলতার ফর্মুলা, বসো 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 বসো। আমার জীবনের সফলতার ফর্মুলা কাজ, নামাজ, জিকির। এই সফলতার ফর্মুলা কি? এই যারা ভব ঘুরে কোনো কাজ করে না এরা সফল, আর যারা কাজ করে নামাজ পড়ে না এরা সফল। কি বলছি? বেকুব। ফর্মুলা দিছে মালিকে, তুই ফর্মুলা ছেড়ে দিলি। তাহলে ফর্মুলা কয়টা? কি কি? আবার বলেন। এখন এই নামাজ জিকির শিখবে কোথায়? নামাজ জিকির শিখবে কোথায়? এটা শিখায় মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য এই চররমণি গ্রামের যেই মাদ্রাসা, চররমণির অধিবাসীদেরকে বলছি শুনেন, মাদ্রাসা আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় দিলেন না, আপনি আপনার মেয়েকে মাদ্রাসায় দিলেন না, আপনার এই ছেলে আর মেয়ে গরু তার চেয়ে ভালো। কি বলছি বলেন? গরু তার চেয়ে কি? বুঝেন নাই কথা কিছু। কারণ গরু তার চেয়ে ভালো বলেন, কারণ গরু খায়, ঘুমায়, বাচ্চা দেয়, শেষে জবা হয়ে যাবে, খানা হয়ে যাবে, হাসরের ময়দানে মাটি হয়ে যাবে, শেষ। লেকিন মাদ্রাসারা বাচ্চা মাটি হবে না জাহান্নাম হবে? জোরে বলেন। তাহলে এবার গরু ভালো না এই বাচ্চা ভালো? কি ভাই? এই জন্য চলেন নিয়ত করি, কথা দেন, আজ থেকে পাক্কা নিয়ত করেন, আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া। ছেলে মেয়েকে, আবার বলেন, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। এবার দিন শিখায় কয় জায়গায়? মাদ্রাসায়। কয় জায়গায়? আবার বলেন, মাদ্রাসায় দিন শিখায়, আর তবলিগ জামাতে গেলে দিন শিখাবার কথা বলে।
সুবহানাল্লাহ কোন। মাদ্রাসায় কি শিখায়? তবলিগ জামাতে গেলে দিন শিখাবার কথা বলে, চরমোনাই গেলে তাইলে বোঝা গেছে তিন জায়গায় গেলে মোটামুটি একটা রাস্তা মিলে। একটা হলো মাদ্রাসা, 2 নাম্বার তাবলিগ জামাত, 3 নাম্বার হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিস। তাহলে কয়টা লাগবে? কয়টা? কি কি? মাদ্রাসা, তাবলিগ, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের কি, এই তিনটার সাথে জুড়ে থাকতে হবে। কয়টার সাথে জুড়ে থাকতে হবে? মাঝে মাঝে বৃহস্পতিবারে লক্ষ্মীপুর সব গুজারির পয়েন্ট মার্কাজে যাবেন, বলেন ইনশাআল্লাহ। আবার দেখেন বি গ্রুপের সাথে দৌড় দিয়েন না, বলেন এ এ তে আলেম। কোন গ্রুপের সাথে যাবেন? বলেন এ গ্রুপের সাথে।